এই কথাটা নবীর ক্ষেত্রে অশিক্ষিত বাসওয়াক আর স্মিথের কথা অনুযায়ী তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমি চেয়েছি, খুঁজছিলাম যে ওটা আবার রাজেশ সম্ভবত রাজস্থানের জয়পুরে দেওয়া একটা বক্তব্য, ওটা আমি উর্দুতে অনেক অনেকটা বলেছি, বুঝতে পারছেন তো ওটা কি? তো আমি বক্তব্যটা খুঁজছিলাম আল্লাহর তরফ থেকে জৈনিক ব্যক্তি ওই বক্তব্যটাকে নিজের পার্সোনাল আইডিতে দেখি ছেড়েছে, আমি গতকাল দেখলাম, এবং সেখানে একটা রোস্টিং করা হয়েছে, বিভিন্নভাবে এডিটিং করা হয়েছে, কোথায় কি বলছি না বলছি, হ্যাঁ রাইট কারেক্ট। আমি কোনো কথা বলতে চাই না। যখন সওয়াল রাসূলুল্লাহর এসেছে, আমার মুখ দিয়ে ওই অশিক্ষিত কথাটা বেরিয়ে যাওয়ার জন্য আমি যদিও ওটা প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা টান অনুযায়ী বলেছি, তারপরেও সওয়ালটা যখন রাসূলুল্লাহর, আমার যদি উনিশ বিশ হয়ে যায়, কোনো আমি রিস্ক নিতে চাচ্ছি না। সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ বসে আছেন, দেখে দাও, হাজার হাজার মানুষ যারা বসে আছেন, এদের সামনে আমি আজ আল্লাহর দরবারে মাপ চাইছি এবং রুজু করছি, আমার ওই কথা থেকে ফিরে আসছি, আমার ভুল আমি স্বীকার করছি। হ্যাঁ, আমার নবীর ক্ষেত্রে ওই ভাষাটা বলা আমার ভুল হয়েছে, আল্লাহ আপনার কাছে আমি মাপ চাইছি আর আপনার দরবারে রসুলের শাফাআতের আশা করছি। আল্লাহ আমার দোয়া কবুল করেন, সকলে বলবেন না? আমার দোয়া আল্লাহ কবুল করুক, সকলে বলবেন না? আমিও বলি আল্লাহুম্মা আমিন। কারণ রসুলের ব্যাপার যেখানে আছে আমি রুজু করে নিলাম, আমার কথা থেকে আমি ফিরে এলাম, কারণ আমার মুখ দিয়ে কোনো বেয়াদবিমূলক কথা বেরোনো উচিত নয়, যদিও ওটা প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা টান ধরে আমি বলেছিলাম, তারপরেও কথাটা আমার নবীর সঙ্গে যায় না। আমি এটাই বুঝাতে চাই যে মানুষ মাত্র ভুল, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমরা যদি ভুল করে ফেলি অবিলম্বে আমাদের সেই ভুল শুধরে দেওয়া দরকার। আমি মেহরাব হয়ে যদি আল্লাহ যতটুকু রুতবা দিয়েছে, আমি যদি হাজার হাজার মানুষের সামনে কান ধরে অন্যায় স্বীকার করতে পারি, তো তুমি কোথাকার কে? সওয়ালটা রাসূলুল্লাহ, আর মাপ চাইলে আল্লাহ পছন্দ করে, মাপ চাইলে ইজ্জত কমে যায় না। আশিকদের কাজ হচ্ছে ভুল হলেই সঙ্গে সঙ্গে ভুল স্বীকার করে নেবে। যদিও আমি প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা অনুযায়ী বলেছিলাম, কিন্তু তারপরেও ভাষাটা আমি ওটা ব্যবহার করার জন্য বোঝাবার ক্ষেত্রে খানকাই ব্যাপার আলাদা, কিতাব পড়ে ব্র্যাকেট কোথায় দেওয়া আছে, ব্র্যাকেটের মধ্যে কি লেখা আছে বোঝাবার জন্য মুজাদ্দিদ জামান খানকাই কাজ খানকা দিয়েছে, আমাদের খানকাই কাজ করতে হবে। পাবলিকের সামনে এমন কোনো কথা বললে চলবে না। নিরক্ষর মানে কি জানেন? যার আরে সবাই ডক্টর শহীদুল্লাহ নয়, কারণ সমাজে যদি আমি একটুনি প্রশ্ন করি যে নিরক্ষর কথার অর্থ কি, এই হাজার হাজার মানুষ যারা বসে আছেন এক কথাই বলবেন মূর্খ, কিছুই জানে না যে। অতএব সবাই ডক্টর শহীদুল্লাহ নয়, সবাই ভাষাবিদ নয়, সবাই যারা এসেছেন তারা বাংলা সাহিত্যের স্টুডেন্ট নয়। আর ইংরেজি গুগল ডিকশনারি খুলে দেখুন, তার মধ্যে পরিষ্কার পাবেন এটার অর্থ সেখানে লেখা হচ্ছে ইলিটারেট কথার অর্থ অনেকগুলো ব্যারিয়ার থেকে আরো অনেক কিছু দিয়েছে, তার মধ্যে একটা লিখছে স্টুপিড। আপনারা বলেন রসুলের ক্ষেত্রে এই ভাষা ব্যবহার করার আগে দলা গলায় দড়ি দিয়ে মারা দরকার না? বাংলায় এক্ষুনি এতগুলো কত যত আপনার মোবাইল আপনাদের কাছে আছে, আপনি গুগল ডিকশনারি খুলে দেখুন, যেখানে নিরক্ষর কথার একটা অর্থ গোমূর্খ লেখা আছে। রসুলের ক্ষেত্রে যাবে? কখনো যাবে না। অতএব নবীর ব্যাপারে কথা বলতে গেলে আমাদের মুখ সামলে কথা বলতে হবে। এটা আমার রসুলের ক্ষেত্রে শব্দ শব্দ চয়ন, তার ক্ষেত্রে ভাষাগুলো আমাদের কেমন হবে, এই শিক্ষা আমাদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন অলরেডি। তাই জন্যেই আমি আজ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিরিশখানা মিডিয়ার সামনে, কথা বুঝতে পারছেন না? ও পেছনেও আছে, ওদিকে ওদিকেও আবার আছে। এতগুলো মিডিয়ার সামনে জনসমক্ষে আমি মাপ চেয়ে নিলাম যে আমার নবীর ক্ষেত্রে এই ভাষাটা আমার ব্যবহার হচ্ছে অন্যায়, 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 ভুল, ভুল, ভুল। আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন, আর আমার রসুলের শাফাতের আশা রাখি আপনি কবুল করে নিন। বলুন আমিন। এইবারে চলুন আমার রসুলুল্লাহ কে ছিলেন। আমার মুসলমান এমন করে আমরা বলতে পারি না। প্রফেসর স্মিতার বসওয়াজ যে কথা লিখেছিল, শুনুন, কোরআন হাদিসের দলিল কই, পাকামো করবেন না। এখানে আমি পার্টিকুলার কোনো সাবজেক্টের উপর আলোচনা করছি না, আমি সার্বিক আলোচনা করছি। অতএব তোমার যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নেই। ভাইজান বুঝতে পারছেন তো নাকি? তোমার যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নেই। আর অতটা সোজা ভেবো না, মেহরাব হুজুর মানে কি জানেন তো? ও পাথর, ও ওখানে যে তুমি অ্যাটম বোম মেরে উড়াতে পারবে না। যে জায়গাটা মাথায় ঢুকিয়ে নিয়ে স্ট্যান্ড পয়েন্ট রসুলের ক্ষেত্রে যেটা হবে, তুই হাজারটা কামান নিয়ে মেরে সরাতে পারবি না। কারণ বাংলার জমিনে একটা দুটো, একটা নয় দুটো নয়, লক্ষ লক্ষ যুবককে আমি একটাই কথা বলে থাকি, ময়দানে জঙ্গি ইমামে হুসাইনকে যখন ভালোবেসেছো, ইয়াজিদের সামনে দাঁড়িয়ে ইমাম হুসেন মাথা সেদিন ঝুঁকালে ঝুঁকিয়ে নিতে পারতেন, কিন্তু ইয়াজিদ সেদিন সমাজকে জান্নাতের সর্দার হিসেবে তার শাগরেদদের এই শিক্ষা দিয়েছিলেন, ময়দানে জঙ্গে ময়দানেতে গর্দান কেটে উড়িয়ে দেবে, কিন্তু নাহকের কাছে কোনোদিন নিজের গর্দান ঝুঁকাবে না। তাই আমরা আমাদের গর্দান কাটা পছন্দ করি, মাথা নিচু করা পছন্দ করি না। জোরে বলুন সুবহান।
কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? যে ভাষায় যে কথা বলে তাকে আমি সেই ভাষায় তার উত্তর দিই, চোখে চোখ রেখে উত্তর দিই। ঝামা ঘষা, হ্যাঁ ঝামা ঘষে দেয় মেহরাব সিদ্দিকীর ভক্তরা, মেহরাবও লাগে না। এটা প্রমো কেটে প্রমোশন, একটা প্রোমো দিয়ে যাই যে আসছে দিন হয়তো আপনাদের প্রিয় মানুষগুলো ময়দানে নামতে চলেছে, তখন কিন্তু আমাদের ঘরোয়া দ্বন্দ্ব সব ভুলে যে ময়দানে আমাদের নামতে হবে এবং সময় মতো খবর পেয়ে যাবেন। ওই আগাম পূর্বাভাস দিই না, যদি সব রকমভাবে সবটা মিটে গেল তো আলহামদুলিল্লাহ, আর না মিটলে কিন্তু যতই যে চিৎকার করুক, সব কত কি হচ্ছে, কোয়ার্টার ফাইনাল, এই ফাইনাল, ওই ফাইনাল, প্লেয়ার কিন্তু ফাইনাল খেলার প্লেয়ার অন্যরকম হয়, হট করে তাদের দেখা যায় না ময়দানে। কথা বুঝতে পারছেন না? অতএব একটু ইন্টুজনা বাম টাম লাগিয়ে রেডি করছে অলরেডি, আমাদের প্রত্যেকটা সবাই চলছে এই কথা, ওয়াকাফ নিয়ে আলোচনা চলছে, কারণ চলবেই তো। এখানে অনেকে আসবে যে এই সময় ভালো ইস্যু পেয়েছি, বাজারটা ঠিক করে নিই, কিন্তু খোদার কসম করে বলছি এটা আত্মিক ব্যাপার, বাজার সব সময় চাঙ্গা আছে, এটা আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার, এটা আল্লাহর সম্পত্তির ব্যাপার। এই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ নয়, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না। এখানে তখন যে দেখবেন সব ভুলে গিয়ে এত দ্বন্দ্ব এত এই, কিন্তু আসল জায়গায় গিয়ে দেখবেন আমরা সব এক হয়ে গেছি। অতএব আমাদের মতবাদ আলাদা আলাদা কারো কারো থাকতে পারে, কিন্তু আল্লাহর ব্যাপারে আমরা সবাই এক, কারণ আমাদের প্রত্যেকে আল্লাহ তো একজন। ভাই ভাই দ্বন্দ্ব থাকতে পারে, আছে, মাসলাকের গন্ডগোল থাকতে পারে, আছে, কিন্তু ওই জায়গাটায় যে আমাদেরকে সব এক থাকতে হবে। আজ গন্ডগোল আছে, কাল মিটে যাবে, এ তো মিটেই গেছিল। দেওবন্দীদের সঙ্গে যে ঝামেলাটা, এ তো মিটেই গেছিল। সেই ঝামেলা তো তাদের মধ্যে ওই যে কি বলে সুরা কমিটি আর এর সঙ্গে ঝামেলা লেগে আছে, ওই একই ঝামেলা আমাদের সাথেও ছিল। আলেমন আমাদের সঙ্গে যে আপনার সুরা কমিটির যে ঝামেলাটা ছিল, ওই একই ঝামেলা আমাদের সাথে। এখন দেখো আমরা সাইড আছি, নিজেদের মধ্যে জ্বলা জ্বলছে, যেমন আমরা জ্বলছি। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদের এই ইখতিলাফি মাসাইলগুলো দূর করে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলার তৌফিক দিক, সকলে বলুন আমিন। ছোট ছোট ব্যাপার নিয়ে একজন আরেকজনের থেকে দূরে থাকা উচিত নয়, বলুন আল্লাহ সমাধান করে দিক, বলুন আমিন। ঠিক আছে, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আমার চাচা যান এসে গেছেন, কই আমার খুব প্রিয় চাচা যান, বুঝলেন, আল্লাহ আমার বাপ চাচাদেরকে রত্ন করেছেন, বুঝলেন তো। আর আমার এই চাচার সঙ্গে আমার যখনই বসা হয়, কোনো ভাইপো বলতে পারবে না, কোনো কেউ বলতে পারবে না এই চাচার সঙ্গে মুখ ভারাভারি ব্যাপার। সব সময় হাসি খুশি একদম, মানে চাচাজি না প্রাণের কলিজার বন্ধু না কলিজার মানুষ না যা বলা মুশকিল। তো মাশাআল্লাহ আপনাদের প্রিয় ভাঙড় থানার এমন কোনো গ্রাম নেই, এলাকা নেই যেখানে আমার চাচা ঘোরেন না। আমাদের মধ্যে তাশরিফ আনছেন জনাব হযরতুল আল্লাম পীরে কামেল এহিয়া সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী। এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিই, আর দোয়া করবেন আল্লাহ যেন আমি যেখানে যাব সম্মানের সাথে আমায় সেখানে নিয়ে যাওয়ায়, ইনশাআল্লাহ অসুবিধা হবে না, তাও দোয়া করবেন। নিজেকে মনের দিক থেকে খারাপ লাগে না।